এই বছরের বিজয় দিবসের জন্য রাষ্ট্রীয় কর্মসূচি তুলনামূলকভাবে কম, তারপর মিডিয়াতে প্রচার তুলনামূলকভাবে মানে বিভিন্ন রকম কর্মসূচির মধ্যে দিয়েই তো পতাকা বিক্রি হয়, তো সেই পতাকা বিক্রি কম, এটা ঠিক পরিষ্কারভাবে বলা মুশকিল, কিন্তু হতে পারে যে এটা বর্তমান সময়ে মানুষের মধ্যে একটা প্রত্যাশার প্রাপ্তির মধ্যে যে পার্থক্যটা তৈরি হয় এবং এই যে হতাশার একটা সমাজের মধ্যে যে হতাশাটা তৈরি হয়, সেটা যাতে আর না আসে সেই চেষ্টাটা করতে হবে। পতাকা তো একটা আনুষ্ঠানিক একটা প্রকাশ। আমার মনে হয় না যে মুক্তিযুদ্ধের আবেদন কোনো অংশে কম হবে। মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ হবে না।
গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যমৈত্রী 3 দিন ব্যাপী বিজয় উৎসব 2024-এর আজকের এই দ্বিতীয় দিনের
সেই মুক্তিযুদ্ধেরই ধারাবাহিকতা 24-এর গণঅভ্যুত্থান, এটা মনে রাখতে হবে। এবং এটা মুক্তিযুদ্ধ এবং গণঅভ্যুত্থানের মধ্যেকার যে আকাঙ্ক্ষা, সেটা যদি সেই পথে যদি সরকার না অগ্রসর হয়, তাহলে এই গণঅভ্যুত্থানও আবার মুক্তিযুদ্ধের মতোই একটা অপূর্ণ থাকবে, স্বপ্নটা অপূর্ণ থাকবে, সেটা আমরা হতে দিতে পারি।
আলোচনা সভার সহযোদ্ধা সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট মুক্তিযোদ্ধা, সাংবাদিক।